Group G. Stand লাগবে? এই জায়গাটা দাঁড়াবে, বেশি ওদিক যেও না।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটা মোকালেমা পেশ করছি।
আজ হাদিয়া ন্যাশনাল এডুকেশন কাউন্সিল বোর্ডের পরিচালনায় তরঙ্গ অনুষ্ঠানের বিজ্ঞ বিচারক মণ্ডলী সম্মুখে উপবিষ্ট শ্রোতা মণ্ডলীকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ছোট্ট একটি মোকালামা পেশ করছি। আজ আমাদের মোকালামার বিষয় কেরালা মডেল স্কুলের বিবরণ।
বোনটি আমার যাচ্ছ কোথায় ব্যাগটি কাঁধে নিয়ে?
শুনবে তুমি, যাচ্ছি কোথায় জ্ঞানের সন্ধানে।
বোকা তুমি, এই সাত সকালে জ্ঞানকে দেবে তোমায়?
জ্ঞানকে দেবে জানতে গেলে যেতে হবে সাথে আমায়।
যেতে পারবো নি বাপু, কাজ আছে হাতে।
তাহলে চলো যাই নিজের নিজের কাজে।
না না, একটু বলে যাও, শোনার বড় ইচ্ছে, শোনার জন্য মনটা আমার আকুল বাকুল করছে।
মনের অস্থিরতা ঠান্ডা হবে আমার কথা শুনলে। আমি পড়ি মোজাদ্দেদিয়া কেরালা মডেল স্কুলে।
তওবা তওবা, ওই স্কুলে পড়তে নেই, পাড়ার সবাই বলে ওই স্কুলে যারাই পড়ে জাহান্নামের আগুনে জ্বলে।
তোমার ওই কথা শুনে মনে লাগলো ব্যথা, ওই স্কুলে পড়লে তোমার কাটবে মূর্খতা।
নানা বাপু, মূর্খ আছি বেশ আছি, ওই স্কুলে পড়বো না, শিক্ষিত হয়ে জাহান্নামের আগুনে পুড়তে আমি পারবো না।
মূর্খ হয়ে কিভাবে জাহান্নাত তুমি পাবে সেই কথা আমার সাথে একটু শেয়ার করবে?
অবশ্যই আমি বলবো, জান্নাতেরই রাস্তা, হুজুর ভক্তি করলে জান্নাত পাওয়া সস্তা। আর সব থেকে বড় কথা, পাড়ার সবাই বলে ওই স্কুল ফুরফুরা বিরোধী মতে চলে।
আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ না জেনে এমন কথা বলছো কি করে? জানো তুমি দাদা পীরের মতদর্শে কেরালা মডেল চলে।
তোমার কথা আমি মানতে পারি না, যদি হবে ফুরফুরা মতে কায়ুম মাতিন থাকতো না।
ও আচ্ছা, এবার আমি বুঝেছি রোগটি আসলে কোথায়। যতই বোঝাই বুঝবে না কো অন্ধভক্ত যারাই, অন্ধ হয়ে লাভ নেই, চোখটি এবার খোলো। মুফতি সাহেব হুজুর, মাতিন সাহেব হুজুর, আবু ইব্রাহিম হুজুরের দোয়া পেল।
কে আবু ইব্রাহিম হুজুর, কোথায় বাড়ি তার? ফুরফুরার নাম ভাঙিয়ে খেয়েও না কোয়ার।
ফুরফুরার নাম ভাঙিয়ে খাবো না, ঠিক আছে আমার বোনটি। এবার একটি প্রশ্ন করি, বলো তো অজুর ফরজ কয়টি?
ও এই কথা রোজই ইন্টারনেটে পড়ছি, হাত মুখ নাক কান ধোয়া। দাঁড়াও দাঁড়াও, প্র্যাকটিক্যালে করছি।
করতে হবে না প্র্যাকটিক্যালে, তোমার জানা বোঝাই ভরা ভুলে, শিখতে পারবে পূর্ণাঙ্গ এই কেরালা মডেল স্কুলে।
ঠিক আছে, যেতে পারি তোমাদের ওই স্কুলে, কিন্তু বলতে হবে তোমাদের ওই স্কুল কি সিস্টেমে চলে।
শোনো তবে বলি ওই মডেল স্কুলের কথা। মুফতি আব্দুল মাতিন সাহেব ওই স্কুলের নেতা, জাতীয় শিক্ষার চিন্তা নিয়ে কয়েক বছর ধরে সম্পর্ক গড়ে কেরালাতে গিয়ে, সেখান থেকে শিক্ষা এনে দিল উপহার বাংলার ঘরে ঘরে শিক্ষার জয় জয়াকার।
শুনতে ভালো লাগছে তোমার মুখের কথাগুলো, ওই স্কুলে পঠন পাঠন একটু খুলে বলো।
শোনো তবে এমআইভিপির আঙিনায় গ্রামবাসীর বলে পাঁচজন শিক্ষক নিয়ে মডেল স্কুল চলে। মাসে একদিন ট্রেনিং হয় শিক্ষকদের নিয়ে, কেমনভাবে পড়াতে হবে স্কুলেতে গিয়ে। প্রতি মাসে কোঅর্ডিনেটর করতে আসেন ভিজিট, প্রতি ক্লাসে সবার সাথে করতে থাকেন মিট। ছাত্রছাত্রী কেমন শিখেছে দেখেন যাচাই করে, ডকুমেন্টসগুলি দেখার পরে ভোটকে রিপোর্ট করে। আরও অনেক কথা লাগবে প্রচুর সময়, এবার আমার বিদায় দাও, স্কুলেতে যাই।
তোমার সময়ের অনেক দাম, এবার আমি বুঝেছি, পাড়ার লোকের কথা শুনে ভুল পথে চলেছি। এখন থেকে তওবা করি, কান দিব না গিবতে, তোমার সঙ্গে যাব আমি কেরালা মডেল স্কুলে।
এসো বোন শিক্ষার আরাহনে দুজন দুজনের হাতটি ধরি, চলো যাই মোজাদ্দেদিয়া কেরালা মডেল স্কুলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।